সুতি সামশেরগঞ্জ ক্রমশ যখন স্বাভাবিক ছন্দে, আতঙ্কের দিনগুলো ভুলে যেতে চাইছে এলাকাবাসী, তখন ফের ছন্দপতন সামশেরগঞ্জের বেতবোনা। সেখান থেকে একটি তাজা বোমা উদ্ধার হলো রবিবার। তাতে আবারও ভয় এলাকাবাসীর। এখনও তারা ভোলেননি ১১ ও ১২ এপ্রিলের ওয়াকফ আইনের প্রতিবাদের সেই ভয়ঙ্কর রাত এবং দিন। শতাধিক পরিবারকে মালদার আশ্রয় শিবিরে আশ্রয় নিতে হয়েছিল। আজ অবশ্য পুলিশ গিয়ে উদ্ধার করেছে, ছুটেছে বিএসএফ বাহিনীও। ভয় তবু পিছু ছাড়ছে না।
বম এখানে আছে। হ্যাঁ, জিনিস রাখা আছে। হ্যাঁ, কোথায় বমের গায়ে চালিয়ে দেবো একদম।
ठीक है, देखिए ये जो है, ये क्या है, ये क्या है, ये क्या है? आप लोग रहने के बाद कैसे आ रहा है इधर? आप बहुत सारा पटाखा फटा। आईसी साहब रिपोर्ट कर रहे हैं हम लोगों को, आईसी साहब हम लोगों को रिपोर्ट कर रहे हैं कि पटाखा फटा। ये पटाखा है क्या? आप लोगों को रहने के बाद ये कैसे आ रहा है इधर? बोलिए, ये तो घर है, मेरा घर होगा तो कैसे लगेगा?
আমাকে বলছে চলেন। ভালো কথা বলছি, আপনারা বুঝতেই পারছেন।
নিয়ে চলে যাবে, নিয়ে গেলে
আপনি এর আগে ইয়ে করেননি?